আমি রুবেল, রেড বেলের নতুন একটা ভিডিওতে। শবেবরাত শেষ, রমজানের আর কিছুদিন বাকি আছে, আবার রমজানের পরে ঈদ খুবই কাছাকাছি, বছর যায় চোখের পলকে। তো এই যে রমজানেও আমাদের এই কোয়ালিটিগুলোর দাম বাড়বে না, 350 টাকা। ফেসওয়ারি কাপড়, হাতা গলার এমব্রয়ডারি ডিজাইনের, এখান থেকে যে কোনো এক পিস পাঞ্জাবি নেবেন শুধুমাত্র 350 টাকা। যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে। আমাদের যাত্রাবাড়ি শাখা, যাত্রাবাড়ি শাখা, যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড়, দয়াগঞ্জ মোড় আসলেই যাত্রাবাড়ি এই কোয়ালিটিগুলো 350 টাকা নিতে পারবেন। এছাড়াও আমাদের আরও অনেক কয়েকটা শোরুম আছে, ঢাকার ভিতরে 9টা, ঢাকার বাইরে 3টা। তো ঢাকার ভিতরে আছে রামপুরা, আছে মিরপুর, এছাড়াও আছে আপনাদের নিউ মার্কেট, বনানী, বোর্ডবাজার, আর ঢাকার বাইরে চিটাগং, কক্সবাজার। যার যেখান থেকে সুবিধা হয় আমাদের এই কোয়ালিটিগুলো 350 টাকায়, ঈদেও দাম বাড়বে না। আপনার এই পাঞ্জাবি রমজানের একটা আকর্ষণ, তো এই রমজানেও এগুলোর দাম বাড়বে না, ঈদেও বাড়বে না, রমজানও বাড়বে না, ঈদেও বাড়বে না। এখান থেকে যে কোনো এক পিস পাঞ্জাবি 350 টাকা। এই যেরকম এই পাঞ্জাবিটা আপনি মুরব্বীদের জন্য, এটা মুরব্বীদের জন্য, আর এই যে ইয়াং জেনারেশনের জন্য, আপনি ছোটো ভাই বড় ভাই এগুলো গিফট করবেন, ছোটো ভাই বড় ভাই গিফট করবেন। এই যে সিকোয়েন্সের পাঞ্জাবি আমাদের একটা পাইকারি বিক্রি ছিল 500 টাকা, তো এখন খুচরা মার্কেটে 350 টাকা। সবাই আসবেন, শোরুম ভিজিট করে কেনাকাটাগুলো করবেন। আমাদের কুরিয়ার কন্ডিশন হয় না। এই যে জল ছাপা 350 টাকা, আমাদের কুরিয়ার কন্ডিশন হয় না। কুরিয়ার কন্ডিশন ছাড়া সরাসরি শোরুম ভিজিট করে এই কোয়ালিটিগুলো সংগ্রহ করবেন। এই একটা কন্ট্রাস্টের পাঞ্জাবি 350 টাকা, এইখান থেকে যাই নেবেন 350 টাকা। সিকোয়েন্স, কন্ট্রাস্ট, যার যেটা ভালো লাগে 350 টাকা। আসবেন, মন খুলে কেনাকাটা করবেন। আমাদের shirt quality full shirt, quality full shirt 70% discount প্রাইসে মাত্র 200 টাকা। 70% ডিসকাউন্ট প্রাইসে এই শার্টগুলো শুধুমাত্র 200 টাকা। যার যে কয় পিস লাগবে নিতে পারবেন। লিলেন কাপড়, পেন্সিল কাপড়, স্ল্যাব কটন, শাটন, এছাড়াও অনেক কাপড় কোয়ালিটি, সব কাপড় কোয়ালিটি ভাই বলতে পারবো না। এই যে একটা আছে 200 টাকা, এখান থেকে যে কোনো একটি শার্ট নেবেন শুধুমাত্র 200 টাকা। যার যেটা ভালো লাগে, যে 200 টাকা শার্ট, 1000, 1200, 1500, 1200 টাকা দামের শার্টগুলো যার যেটা ভালো লাগে, অল ওভার প্রিন্টের শার্ট 200 টাকা, 200 টাকা। এছাড়াও কোটি আছে আমাদের, কোটিগুলো দেখেন, কোটিগুলো হচ্ছে বাণিজ্য মেলার একটা অফার, বাণিজ্য মেলার অফার। বাণিজ্য মেলায় যাইতে যে গাড়ি ভাড়াটা লাগে, ওই গাড়ি ভাড়ায় আপনারা কোটি পাইবেন। এইখান থেকে ওই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আমাদের ডিসপ্লে আছে 650 পিস কোটি। তো এই কোটিগুলো আপনারা যদি সংগ্রহ করতে হয় সরাসরি শোরুম ভিজিট করে, রেড বেল ভিজিট করে এই কোটিগুলো সংগ্রহ করবেন। মাত্র 300 টাকায় কোটি, যার যেটা ভালো লাগে 300 টাকায়, 300 টাকায় কোটি, যে কোনো এক পিস কোটি 300 টাকা। এছাড়া আমাদের বাচ্চাদের কোটি আছে 160 টাকা। বাচ্চাদের কোটি আগে রেট বেশি ছিল, এখন ডিসকাউন্ট প্রাইসে বাচ্চাদের কোটি, বাচ্চাদের শার্ট, বাচ্চাদের কোটি, বাচ্চাদের শার্ট। এই একটা বাচ্চা বিগ সাইজ, মানে 14-15 বছরের বাচ্চা, এই বাচ্চা কোটিগুলো শুধুমাত্র 160 টাকা, 160 টাকায় বাচ্চাদের কোটি। যে কোনো এক পিস কোটি নেবেন শুধুমাত্র 160 টাকা। কুরিয়ার কন্ডিশন হয় না। আমাদের ঢাকায় আছে 9টা, ঢাকার বাইরে 3টা, 12টা শোরুম, 12টা শোরুম ভিজিট করে এই কোটিগুলো নেবেন 160 টাকা। এছাড়াও আমাদের পাঞ্জাবির সাথে পায়জামা, এগুলো ইনটেক পায়জামা, সাদা সাদা জিনিস তো ময়লা হওয়ার সম্ভাবনা থাকে, এই কারণে এই কোয়ালিটিগুলোই প্যাকেট করা আছে। এই একটা পায়জামা স্টিচ কাপড়ের ডাবল পকেট চেন 200 টাকা, পায়জামা 200 টাকা, যার যেটা ভালো লাগে নেবেন, পায়জামা 200। এছাড়াও আমাদের একটু একটু মানে আমাদের কাছে একটু দাম বেশি, 160 টাকা তো গেঞ্জি আছে, এটা 200 টাকার গেঞ্জি। এই 200 টাকার গেঞ্জি, একটা গেঞ্জির দাম 800, 900, 1000, 1200। এই গেঞ্জিগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান মাত্র 200 টাকায়, মাত্র 200 টাকা এই গেঞ্জিগুলো। সবাই শোরুম ভিজিট করে 200 টাকা এই গেঞ্জিগুলো সংগ্রহ করবেন, যার যেটা ভালো লাগে 200 টাকা। এই যে 200 টাকায় গেঞ্জি, 200 টাকায় গেঞ্জি। এই যে একটা গেঞ্জি যদি মনে করেন যে 600 টাকার উপরে দাম আছে, তো ওই সময় আপনি REDBEL থেকে 200 টাকায় সংগ্রহ করবেন। আমাদের এখানে 600 টাকার মালটা 200 টাকা, 900 টাকার মালটা 300 টাকা, 900 টাকার মালটা 300 টাকা, আর 1500 টাকার মালটা, 1400 টাকার মালটা, 1500 টাকা 1400 টাকার মালগুলো আমাদের কাছে 500 টাকা। ডিসকাউন্ট প্রাইসে সবসময় মালগুলো পাইবেন। এই একটা হুডি শার্ট যেটার দাম আসলে 700 টাকা, 650 টাকা। শীতের একটা লাস্ট অফার, শীতে না গরমে পরতে পারবেন, কাপড় পাতলা। এই শার্টগুলো শুধুমাত্র 200 টাকা, 200 টাকায় এই শার্টগুলো সংগ্রহ করবেন। জিপার আছে, টুপি আছে, সারফা দেওয়া। এছাড়াও আমাদের এই যে শার্ট 200 টাকা, মাথা নষ্ট কোয়ালিটি শার্ট। শোরুম ভিজিট করবেন। শোরুম লোকেশন যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড়। আমাদের showroom location Rampura, Rampura Hajipara petrol পাম্পের অপর সাইডে। বাচ্চাদের পাঞ্জাবি 160 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ একটা প্রাইস 160 টাকা। বাচ্চাদের পাঞ্জাবি, বাচ্চাদের পাঞ্জাবি 160 টাকা। এই যে সাদা 160, কোটি 160, এখানেও কোটি 160, এইখানেও আছে যে 200 টাকায় হাফ শার্ট, হাফ শার্ট 200 টাকায়, খুবই স্টাইলিং শার্ট, পোলাপানের। এগুলো একটু বয়স্ক, এগুলো যারা আছে চেক শার্ট চাকরিজীবী ভাইরা কিনবেন, এদের 200 টাকা হাফ শার্ট 200। এখান থেকে যে কোনো একটি শার্ট নেবেন 200 টাকা। এটা 1400 টাকা দাম শার্ট 200 টাকা, এটা 1400 টাকা দাম, 1400 টাকা দামের শার্টটা 200 টাকা, 1400 টাকার শার্ট 200। এখানে বিগ সাইজের শার্ট 3XL 4XL 5XL এর শার্ট, এটাও 200 টাকা, এটাও 200 টাকা। এছাড়াও পাঞ্জাবি, সিকোয়েন্স কাজ করা পাঞ্জাবি, এই পাঞ্জাবিগুলো আপনারা মাত্র ৫০০ টাকায় পাবেন। এই পাঞ্জাবিগুলো ৫০০ টাকা। এইখান থেকে এই একটা কোয়ালিটি আছে ৫০০ টাকা, এই যে কোয়ালিটি ৫০০, এই যে কোয়ালিটি ৫০০ টাকা। এখান থেকে যেটাই নেবেন, এইখান থেকে যাই নেবেন ৫০০ টাকা। এগুলো একটু দামি কোয়ালিটি, ১৪০০-১৫০০ টাকার পাঞ্জাবিগুলো ৫০০ টাকায় পাঞ্জাবি।
ঠিক আছে, শেষ করে দিন।
আল্লাহ হাফেজ, অন্য সময় অন্য একটা ভিডিওতে দেখা হবে।